কয়েকদিন আগে রোদ্রে চারিদিকে খা খা করছিল, উঠোন বাড়ি ফেটে যাচ্ছিল, মানে কি অবস্থা ছিল একটা, মানে উঠোন বাড়ি ফেটে একদম অবস্থা নেই, চারিদিকে একদম শুকিয়ে একদম অবস্থা নেই। আর এখন মানে গতকাল থেকে যে টিপটিপ বৃষ্টি, এখন পর্যন্ত বৃষ্টি, পুরো রাত্রি বৃষ্টি পড়েছে, টিপ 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 করে, ঝিরিঝিরি বৃষ্টি আর কি। মনে হচ্ছে এই বৃষ্টিতেই ঠান্ডা নামবে, কারণ গতকালকেও খুব ঠান্ডা লেগেছে। তো এই যে পাতলা ব্ল্যাঙ্কেটটা দেখো ঋতিকা গায়ে দিয়ে আছে, এটা ব্ল্যাঙ্কেট না, এটা হচ্ছে ব্ল্যাঙ্কেটের কভার। তো এটাই আমরা গায়ে দিয়ে থাকতাম। তো এই যে ও ঋতিকা গায়ে দিয়ে আছে। তো গতকালকে না খুব ঠান্ডা লেগেছিলো জানো। তো আজকে ভাবছি যে বড় ব্ল্যাঙ্কেটটা বের করব, মানে একদম যে বড় বড় ব্ল্যাঙ্কেট না, একটা মিডিয়াম আছে, তো ওইটা বের করব। যখন বেশি ঠান্ডা পড়বে তখন বড় ব্ল্যাঙ্কেটটা বের করব। আর দেখো পাটিটা আমি এখানে রেখেছিলাম গডরেজের সাইড দিয়ে, উলি মাটি ধরে নিয়েছে। চিন্তা করো, কিচ্ছু একটা রাখে না, যে কোনো কিছু একটা বেড়ার সঙ্গে আর কি যদি রাখি তো বেড়া থেকে আর কি উলি মাটি ধরে নেয়। এই যে আমার মানে এই যে চৌকিটা দেখতে পাচ্ছ, এটাও জানো তো এই যে পায়ের সাইডের দিকে আর কি বেড়ার সাইডে উলি মাটি ধরে নিয়েছে, উলি মাটি খেয়ে নিয়েছে। তো এখানে দেখো আমি ফ্যানের সামনে আমি পা দিয়ে একটু উলি মাটিটা ঘষে তারপর দেখো ঝাড়ু দিয়ে দিচ্ছি, অনেক উলি মাটি ধরে নিয়েছে জানো। তো যাই হোক, ঋতিকা ঘুম থেকে উঠে পড়েছে, ঋতিকার পটি পেয়েছে, তো মা ওকে নিয়ে আর কি টয়লেটে বসলো। আর ও তো একা পটি করতে পারে না, মানে ওকে নিয়ে বসে থাকতে হয় আর কি, ও এইভাবেই পটি করে। তো জানি না কবে যে ও একা এখন মানে এই কাজটা করতে পারবে। এই কাজটা যদি একা করতে পারতো তবে কিন্তু অনেক সুবিধা হতো, কারণ ও এখন তো বড় হচ্ছে দিন দিন। ভগবানের উপর বিশ্বাস আছে এখন পর্যন্ত, ভগবানের কৃপায় এখন পর্যন্ত যা কিছু ভালো হয়েছে ভগবানের কৃপায় হয়েছে। ভগবানের উপর আমার বিশ্বাস আছে, শ্রীকৃষ্ণের উপর আমার বিশ্বাস আছে, নিশ্চয় একদিন ও পারবে। তো যাই হোক বন্ধুরা, এত কথা বলে ফেললাম আর ইন্ট্রোটাই দিলাম না। সুপ্রভাত বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি তোমরা সকলে খুব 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 ভালো আছো আর সুস্থ আছো। আসাম থেকে আমি পুনঃ আমার এই ছোট্ট পরিবারে তোমাদের সকলকে জানাচ্ছি অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। যাই হোক, দেখো বড় ঘরটা ঝাড়ু দিয়ে রান্নাঘরে সমস্ত বাসন টাসন এত দেখো বের করে নিলাম।
আজকে আর তোমাদের কাছে আমি বাসন ধোয়াটা শেয়ার করলাম না, কারণ না ঝিরিঝিরি বৃষ্টি পড়ছিল আর আমি ফোনটা কোথায় বা রাখবো, তো তাই আর কি ঝটপট করে আমি বাসনটা ধুয়ে নিয়েছি। তারপর দেখো চলে আসলাম বড় ঘরে। এই তো দেখো ঋতিকার চুলটা সুন্দর করে বেঁধে দিয়েছি। আর ও দেখো ক্যামেরার সামনে কি করছে, <laughs> কি ভঙ্গিমা করছে দেখলে। আর আমাকে বলছে ও আজকে বিছানা ঠিক করবে। তো আমি একটুখানি বাইরে দিয়ে গেলাম, এসে দেখি ও আবারও বিছানার সামনে এসে বিছানা ঠিক করতে লাগলো। তোমরা দেখতে ডিফু থাকতে ও কত কাজ করতো, কিন্তু এখানে এখন ও আর কি অন্যরকম হয়ে গেছে, অনেকটা বদলে গেছে। তো যাই হোক, ওকে আমি দেখো মানে ওই ঘরে বললাম যে ওই ঘরে যাও, মার ঘরে যাও। তো দেখো আবারও চলে আসলো, বিছানা ঠিক করবে বলছে। তো আমি বললাম যাও ঠাম্মার বিছানা উঠাও গিয়ে। তো দেখো ওইদিকে আমি বিছানাটা সুন্দর করে এখন ঝেড়ে নিচ্ছি।
একটা কথা বন্ধুরা, আমি স্নান টান করে নিয়েছি। স্নান টান করে চলে আসলাম ঘরে। এখন হচ্ছে পুজো দেব। আর বৃষ্টি পড়ছে, সকাল থেকেই বৃষ্টি, বৃষ্টি নাই বৃষ্টি নাই বৃষ্টি নাই, এখন অনবরত বৃষ্টি পড়ছে, সকাল থেকেই বৃষ্টি পড়ছে, তাও কি টিপ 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 বৃষ্টি পড়ছে।
আজকের কাজকর্মগুলো তেমনভাবে শেয়ার করলাম না, কেন বলো তো বৃষ্টি পড়ছে, বৃষ্টির মধ্যে না আমি ভিজে আর কি কাজকর্মগুলো করে নিয়েছি। তারপর স্নান টান করে দেখো ঠাকুর ঘরে চলে আসলাম। আজকে বৃহস্পতিবার, আজকে তো বৃহস্পতিবারে তো লক্ষ্মীর ঘট বসায়, মা লক্ষ্মীর ঘট বসায়, তো তাই আর কি আজকে ঠাকুর ঘরে অনেকটা সময় লাগবে। তো তাই তাড়াতাড়ি করে দৌড়ে কাজ করে এই তো ঠাকুর ঘরে চলে আসলাম। ঠাকুর ঘরটা দেখো লেপে নিচ্ছি, অল্প একটু গোবর দিয়ে একদম পাতলা করে জল দিয়ে লেপে নিচ্ছি আর কি। তো যেহেতু বৃষ্টি পড়ছে, এখন যদি আমি ভারী করে লেপি তবে শুকাবে না, তো তাই আর কি আর নিয়ম রক্ষার জন্য আর কি অল্প একটু গোবর দিয়ে তারপর একটু হালকা হালকা করে আর কি দেখো আর লেপে নিচ্ছি। তো এদিকে আমি ফুল পাড়তে পারতে ঠাকুর ঘরটা আর কি শুকিয়ে যাবে। তো আজকে না বেশি একটা ফুল পাইনি জানো তো, অল্প একটু ফুল পেয়েছি। ওই যে দেখো সাজিতে অল্প একটু ফুল, তো এটা মা কালকেই আর কি তুলে রেখেছিল। তো এখন আমি দেখি কোথাও পাই নাকি ফুল। দেখো কিভাবে বৃষ্টি পড়ছে, এই বৃষ্টির মধ্যে ভিজে আমি কাজকর্মগুলো করে তারপর স্নান করে নিয়েছি। তো এখন আমার বেলপাতা, ফুল, দুব্বা, তুলসী পাতা সব কিছু তুলতে হবে। চলো কাকিদের ওখানে যাই, কাকিদের এখানে দুইটা সাদা জবা দেখেছি।
আজকে বন্ধুরা বেশি একটা ফুলই নেই। হ্যাঁ কি আঙ্গ গাছে? ও নারকেল নাই, এটা ফুটা করে নিচে কাঠ বিড়ালে।
গাছে এত বড় নারকেল হয়েছে আমরা দেখিই নাই। আর কাঠবিড়াল লেগে কিচ্ছু রাখা যাবে না। তো বন্ধুরা, আমাদের গাছে এত বড় নারকেল হয়েছে আমরা জানিই না, কাঠবিড়ালে খেয়ে নিয়েছে। তো এই যে এখানে তিনটা সাদা ফুল আছে, দাঁড়াও, বাপরে বাপ, আজকে না এত একটা ফুলই নেই গো। এখানে একটা বেলি ফুল, এই দেখো।
গতকাল থেকে আজকে অনেকটা কমই ফুল পেয়েছি, কিন্তু হ্যাঁ হয়ে যাবে। যাই হোক বন্ধুরা, দেখো অনেক রকম ফুল তুলে নিলাম। তারপর হচ্ছে বেলপাতা, দুব্বা, তুলসী পাতা সব কিছু তুলে নিয়েছি। এখন তাড়াতাড়ি করে ঠাকুর সেবাটা দিয়ে দিই, আবার রান্নাও করতে হবে।
চলে আসলাম রান্নাঘরে, তো রান্নাটা করব। তো আজকে জানো তো একদম শর্টকাট, প্রথম ভেবেছিলাম যে আজকে খিচুড়ি করব। তো তারপর বৃষ্টি পড়ছে, আবার মুগ ডাল আনতে হবে, সামনের দোকান বন্ধ, আবার অনেক দূর যেতে হবে। তো তাই আর কি সিদ্ধ ভাত, ডাল ভাত, মানে আলু সিদ্ধ ডাল আর হচ্ছে তিল বাটা করব। তো আজকে আমাদের দুপুরে রান্না এইটাই। তো এদিকে আমি এখন চালটা ধুয়ে নিচ্ছি, এই যে চালের জলটা বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। তো এখন হচ্ছে চালটা ধুয়ে দিয়ে দেবো। আর তিলের বাটা কে কে খেয়েছো কমেন্ট করে জানিও তো। তিল বাটা দিয়ে গরম গরম ভাত খেতে ভীষণ ভালো লাগে। আর তিল বাটার অনেক উপকার আছে। প্রথম উপকার বলছি হর্ষ রোগের জন্য 1 নম্বর। তারপর আমি ছোটো থাকতে থেকে তিল বাটা খাই, তো এটা আমার দাদু বলেছে আমাকে। দ্বিতীয় উপকার হচ্ছে যে আমাদের মানে পেটের ভেতর বা বাইরের দিকটা তো আমরা দেখতে পাই, ভিতর দিকটা আমরা দেখতে পাই না। তো পেটের ভিতর যে কোনো ক্ষতস্থান থাকলে তিল বাটা খেলে আর কি সেটা মানে ক্ষতস্থানটা পূর্ণ হয়ে যায়। তো সেক্ষেত্রে আর কি তিল বাটা অনেক উপকার। তো আজকে তিল বাটা করবো, আমার তো ভীষণ ভালো লাগে। আরেকদিন খেয়েছিলাম অনেক দিন পর, মানে অনেক দিন কি অনেক বছর পর, সেই ছোট্টবেলায় দাদুর ঘর থাকতে তখন খেয়েছিলাম, আর অনেক দিন পর খেয়েছিলাম, আর আজকে করব। চলো এদিকে চালটা দিয়ে দিয়েছি, আর তো ভাতটা হয়ে গেলে বাস। আর এদিকে ডালটা ফুটে গেছে, আর সকালে সিদ্ধ ভাত করেছিলাম। তো দেখো কুকারটার কি অবস্থা, জল বেশি হয়ে গেছিলো, তো জলটা বেরিয়ে একদম অবস্থা নেই দেখো। তো ডালটা হয়ে গেছে, ডালের সঙ্গে একসঙ্গে আলু সিদ্ধও দিয়ে দিয়েছি। এখন সময় হচ্ছে 1টা, আর অনবরত বৃষ্টি পড়ছে। আমি রান্নাটা করি, রান্নাটা করে আবার আমার এডিট বাকি আছে জানো তো। এখন বৃষ্টি যে পড়ছে, তো এই বৃষ্টিতে এডিট করলেও কোনো অসুবিধা হবে না, কিন্তু আরেকটু জোরে যদি জোরে বৃষ্টি আসে তবে গেল, তো খুবই সমস্যা হয়ে যায়। তো রান্নাটা সারি তাড়াতাড়ি করে, ডালটা তো এদিকে ফুটে গেছে, তো আরেকটু পরে সিঁড়িটা খুলে তারপর ডালটা সম্বাস দিয়ে দিব, আর হচ্ছে তিল বাটাটা করব। তো চলো আসছি পরে, আজকে তো তেমন কিছু রান্না বান্নাও নাই, একবার রান্নাটা মানে ডালটা সম্বাস দিয়ে দিই, তারপর আসছি বন্ধুরা। রান্না শেষ, একদম শর্টকাট আজকে রান্না। এদিকে হচ্ছে তিল বাটা, এদিকে হচ্ছে ডাল, এদিকে হচ্ছে আলু মাখা। তো চলো রান্না বান্না শেষ, আমরা এখন ভাত খাবো। আর এখন সময় হচ্ছে 2টা বাজে, 2টা 10 বাজে। এদিকে দেখো ভাত, তো এখন ভাত খাবো আমরা।
তিল বাটা খেতে আমার ভীষণ ভালো লাগে, আর তিল বাটার মানে গন্ধটা আমার এত ভালো লাগে কি বলবো আর কি। আমি ছোট থাকতে থেকে তিল বাটা খেয়েই বড় হয়েছি। আমার দাদুয়ারা তিল বাটা, থানকুনি পাতা বাটা, ভাদালি পাতা বাটা, কালিজিরা বাটা এইসব আমাকে মানে ছোটোবেলা থেকে আর কি শিখিয়েছে। তো আমি এখন ঋতিকাকেও এইসব দিয়ে দিয়ে আর কি ওকে খাওয়া শিখিয়েছি। ঋতিকা দেখো খুব সুন্দর করে তিল বাটা দিয়ে ভাত খেয়ে নিচ্ছে। আর ও বলছে জানো যে মা তিল বাটা ভীষণ ভালো লাগছে, খুব ভালো, খুব টেস্টি লাগছে। আর তিল বাটা অনেক উপকারী, অনেক উপকারী। তো চলো আমরা এই তো দেখো ভাত খেয়ে নিচ্ছি, আর এদিকে বৃষ্টি পড়ছে। আর জানো মনে হচ্ছে যে চারিদিকে কুয়াশা। দেখো চারিদিকটা দেখতে কি মনে হচ্ছে, একদম কুয়াশা কুয়াশা লাগছে না? আর জানো তো খুব ঠান্ডাও লাগছিল, মনে হচ্ছে এই বৃষ্টিটায় ঠান্ডা আর কি পড়বে। তো চলো দেখো ওদিকে বাসনটা ধুয়ে নিচ্ছি। তো বাসনটা ধুয়ে ঘর দুয়ারটা ঝাড়ু দিয়ে দিব। আর জানো তো মনে হচ্ছে যে সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে, কিন্তু না, মানে এখন তো 5:30 বাজলেই সন্ধ্যা হয়ে যাবে। তো 5টার সঙ্গে আর কি অন্ধকার অন্ধকার হয়ে যায়। তো দেখো ওদিকে আমি ঘর দুয়ারটা ভালোভাবে ঝাড়ু দিয়ে দিচ্ছি। তো ঘর দুয়ারটা ঝাড়ু দিয়ে না একটা কাজ করব। কী কাজ বলো তো? আমি না মানে হাতে সেলাই করে বালিশের কভার আর কি বানাবো। তোমাদের যে দেখিয়েছিলাম আগে যে বালিশের কভার একটা মানে সেলাই করছিলাম, তো এই বালিশ কভারটা আর কি কমপ্লিট করবো আজকে। এক জোড়া বালিশ কভার কিনতে গেলে 100 টাকা, মানে একটার দাম হচ্ছে 50 টাকা, মানে ভাবতে পারছো এত টাকা নেই গো আমার। তো হাতে সেলাই করে আর কি যতটুকু করতে পারবো করবো আর কি, দেখি কতটুকু করতে পারি। অল্প স্বল্প জানি, মার থেকে শেখা, মামার মাও হাতে সেলাই করে বালিশ কভার বানাতো আগে।
বন্ধুরা দেখো বালিশটা বানিয়ে নিয়েছি, বালিশটা বলে বালিশ কভারটা বানিয়ে নিয়েছি, কেমন হয়েছে দেখো। ফিনিশিংটা সুন্দর হয়নি কিন্তু মোটামুটি হয়েছে আরও। তো এই তো দেখো, এই যে হ্যাঁ হ্যাঁ, ঋতিকা বলছে এটা বলে ঋতিকা।
আমরা হচ্ছে গরিব মানুষ, 50 টাকা করে বালিশ কভার কিনবো, আমাদের সামর্থ্য নেই গো। হাতে সেলাই করে দেখো, এই যে করেছি, কেমন হয়েছে কমেন্ট করে জানিও। এতটুকু পেরেছি, জানি ফিনিশিং সুন্দর হয়নি, তো এদিকেও সেলাই করতে হবে, পরে করে নেব। আর কেমন হয়েছে জানিও কিন্তু।
এই মাত্র ভিডিওটা আপলোড হলো আর আমি শুয়ে পড়ছি। এখন আর রান্না বান্না করবো না, আর একটু পরে রান্না করব। আর শরীরটা যেন খুব খারাপ লাগছে, জানি না বুকে খুব ব্যথা করছে, জানি না কি কি হচ্ছে যে আমার সাথে। ঋতিকা আবার ঘরে নাই, তো তাই নাকি ও ঘরে না থাকলে না ঋতিকা আর আমার, আমরা মানে দুজনের শরীরটা এতটা খারাপ হয়ে যায়, মানে কি বলবো আর কি, কিছু না কিছু কিছু না কিছু থাকেই। আর আমার এইখানটাও খুব ব্যথা জানো তো, ভিতর দিকে জ্বর ঠোসা হয়েছে কি না, মানে কথা যে বলছি আমি এটা লাগছে দাঁতে আর খুব ব্যথা করছে। তো দেখো ঋতিকা ঘুমিয়ে পড়েছে, আমিও শুয়ে পড়েছি। তো চলো বন্ধুরা, তারপরে রাত্রিবেলা কী বা রান্না করে দেখি। এখন তো রান্না করব না, আরও পরে রান্না করব। চলো আসছি পরে। বন্ধুরা রাতে রান্না করেছি হচ্ছে দু একটা সয়াবিন দিয়ে আর হচ্ছে দুইটা আলু দিয়ে আর কি, একটা শুকনো শুকনো, মানে শুকনো শুকনো না, একটু মাখা মাখা করে তরকারি। আর কি হয়েছে জানো তো, একটুখানি মানে লেগে গেছে কড়াইতে। তো দেখো, আর এদিকে তো ভাত হয়ে গেছে, এদিকে ভাত হয়ে গেছে। আর হচ্ছে দুপুরে ডাল আছে, তো বাস ওইটা দিয়ে এখন খাওয়া হয়ে যাবে। ঋতিকাকে আনিনি কারণ ঋতিকা ঘুমোচ্ছে। আর দেখো বাড়িটা দেখো কত অন্ধকার একদম, আর বৃষ্টি পড়ছে এখনও জানো তো। তো এখন হচ্ছে আমরা ভাত খাবো, আর কথা বলতে পারি না গো, এই সাইডটা খুব ব্যথা। তো আমরা এখন ভাত খাবো, আর ঋতিকাকে আনবো না এখন, ঋতিকার জন্য ভাত নিয়ে যাবো ওই ঘরে। তো খুব ঠান্ডাও লাগছে আর বৃষ্টিও পড়ছে, তো ভাত টাত খেয়ে ওর জন্য ভাত নিয়ে যাবো। তো চলো বন্ধুরা, আমরা এখন ভাত খেয়ে নিই, ভাত খেয়ে পরে আসছি।
আজন্য চুন্নু মা, সোনা মা, আ চুন্নু, আ পাপা, এই যে এই যে এই যে এই যে সবাই দেখতাছে, এ হে, আয় পাপা, এই পাপা ফোন করছে, পাপা ফোন করছে, পাপা ভিডিও কল করছে। আ পাপা, আ বাবা ভাত খাবা না? আ বাবা ভাত খাবা না?
আজকে জানো তো ঋতিকা বাবার সঙ্গে এত একটা কথা বলতে পারিনি, ঋতিকা বাবা ঘুমিয়ে গেছে। ও গতকালকে জানো তো একটাই গেছিলো দোকানের, মানে মানে যেখানে দোকানে থাকে আর কি, দোকানের মাল আনতে গেছিলো। তো ও একটায় আসে আর 1:30টায় ঘুমায়, তারপর আবারও ভোর 3টায় দোকান চলে যায় আর কি। তো ওই জন্য আর কি ওর ঘুম হয়নি। তো ও আর কি কাজ থেকে এসে ভাত খেয়ে আবার ঘুমিয়ে পড়েছে। তো ওর সঙ্গে আর কি ঋতিকা আজকে কথা বলতে পারেনি, তো বলছিল আর কি পাপার সঙ্গে কথা বলবো। আমি ওকে বললাম পাপা, পাপা তো ঘুমিয়ে গেছে, তুমি কালকে সকালে কথা বলো।
ঋতিকা আবার কি বলো তো, পাপার সঙ্গে কথা না বললে ওর ভালো লাগে না। মানে সন্ধ্যাটাতে যদি ঘুমিয়েও যায়, তারপর উঠে ভাত খাওয়ার সময় ওর পাপার সঙ্গে আর কি ভিডিও কলে কথা বলবে, তারপর ও ঘুমাবে। তো আজকে যখন কথা বলতে পারেনি একটু মনটা খারাপ লাগছে, পাপার সঙ্গে কথা বলতে পারেনি। তো কোনো ব্যাপার না, ওকে বুঝিয়েছি, বুঝে গেছে। তো যাই হোক, দেখো ওদিকে ঋতিকা কী করছে, হাত জোড় করে নমস্কার করছে, ঠাকুরের নাম করছে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ বলছে। ক্লিয়ার তো বলতে পারে না, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হলে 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 লাম হলে লাম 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 হলে হলে এমন বলছে। ঠাকুর ঠিক বুঝে নেবে ওর কথাটা। আমি প্রতিদিন রাত্রে করি এইভাবে, তো আমার দেখা দেখি আর কি ও করে। বাচ্চারা যা দেখে তাই শেখে কিন্তু।
চলো বন্ধুরা, খাওয়া দাওয়া শেষ, আর এখন সময় হচ্ছে দাঁড়াও দেখি, 10:30 বাজে। এখন আমরা ঘুমোবো। কি ডাকে? এখন আমরা ঘুমোবো। তো চলো আজকে ভিডিওটা তো আমি এখানে শেষ করছি বন্ধুরা। ফিরে আসছি আগামীকাল নতুন একটি ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থাকো। আর যদি তোমাদের ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। চলো tata, bye bye, good night. ফিরে আসছি আগামীকাল। টাটা, টাটা দাও, টাটা।